কাকা, এগুলো কি বিক্রি করেন আপনি?
এগুলো কোয়াশ, কোয়াশ
কোয়াশ। এটা কি খায় না মাথায় দেয়?
এগুলো খায় খায়।
খায়। আচ্ছা, এটা কয় কেজি হবে?
সাত কেজি।
এটা হবে সাত কেজি।
যে
আচ্ছা, পার কেজি পঁচিশ টাকা করে পাইকারি।
যে
এখানে তো বড় বড় পেঁয়াজও আছে নাকি?
বড় বড় পেঁয়াজ আছে, খাইতে পারবো, তরকারিও খাইতে পারবো।
মানে পেঁয়াজও খাইতে পারবে, তরকারিও খাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
কাকা, আলুর বাজারে নাকি আগুন লাগাই দিছেন আপনারা? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যের সন্ধানে বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সুমন আছি আপনাদের সাথে। দর্শক, আজ আবারও চলে আসলাম ঢাকা কাওরান বাজার সবজির পাইকারি আপডেট দেওয়ার জন্য। দর্শক, আজ পঁচিশ তারিখ বারো দুই হাজার তেইশ রোজ রবিবার। দর্শক, সবাই আমাদের সাথে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কাকা, এগুলো কি বিক্রি করেন আপনি?
এগুলো কোয়াশ, কোয়াশ
কোয়াশ। এটা কি খায় না মাথায় দেয়?
এগুলো খায় খায়।
খায়। জীবনে তো এই তরকারি দেখি নাই।
তরকারি এগুলো প্রতি বছরে আসে, এইবারে প্রথম আইলো।
এবারে প্রথম আসছে কারণ বাজার, প্রতি বছরে আসে।
জি, প্রতি বছরে আসে কোয়াশ।
নাম হচ্ছে কোয়াশ। এটা তো লাউর মতন লাগতেছে,
হ্যাঁ, লাউয়ের মতো লাগতেছে, কিন্তু এটা জাতে, এটা লম্বা জাত।
যাতে এটা লম্বা জাত, কিন্তু স্বাদ হয়েছে কোমড়ার স্বাদ।
হ্যাঁ, কুমড়ার স্বাদ।
আচ্ছা, এটা কয় কেজি হবে?
এটা দুই কেজি হয়েছে, আড়াই কেজি।
দুই কেজি থেকে আড়াই কেজি। দুই কেজি হলে এটার দাম আসতেছে কত?
দুই কেজি দাম হইলে ধরেন না আপনার ষাট টাকা।
ষাট টাকা দাম আসতেছে দুই কেজি নিলে পাইকারি।
জি,
কেজি কত বিক্রি করেন?
কেজি তিরিশ টাকা।
বড় ভাই ভালো আছেন?
ভালো আছি।
বড় ভাই, টমেটো আজকে কত বিক্রি করেন পাল্লা?
এটা এটা হচ্ছে রাজবাড়ি, ঠিক আছে, তিনশো টাকা পাল্লা।
তিনশো টাকা পাল্লা। রাজবাড়ির।
রাজবাড়ি কেজি ষাট টাকা।
কেজি কত বিক্রি করেন? কেজি হচ্ছে ষাট টাকা, এটা হচ্ছে রাজবাড়ির।
হ্যাঁ,
আর এগুলো কত বিক্রি করেন?
এটা এটা সাড়ে তিনশো, তিনশো বেশি। এটা হচ্ছে টক, এটা হ্যাঁ, এটা কেজি বেশি সত্তর টাকা,
এটা হচ্ছে টক, এটা কেজি কত বিক্রি করেন? এটা কেজি বিক্রি করেন সত্তর টাকা, আর পাল্লা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
এটা কোন জায়গার?
এটা হচ্ছে রাজশাহীর,
এটা হচ্ছে রাজশাহীর। কোয়ালিটি তো বেশি ভালো না, এত দাম কেন?
এটা টক আর এটা মিষ্টি,
টক টমেটোর দাম বেশি, সবসময় বেশি।
সবসময় বেশি থাকে।
তাই। কাকা ভালো আছেন?
জি ভালো।
কাকা ফুলকপি বিক্রি করতেছেন শেষ পর্যায়ে, পাইকার নিয়ে যাচ্ছে সব না?
হ্যাঁ হ্যাঁ শেষ করে। হ্যাঁ সব নিয়ে যাচ্ছে।
আচ্ছা, একটু দেখান তো ভিতরে কি আছে না আছে।
ভিতরে ফুলই আছে, শালগম নাই।
হ্যাঁ, কপি আছে, শালগম নাই।
হ্যাঁ হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। এত ছোট ছোট, এত কম কা?
ছোট আল্লাহ যা দিছে, আল্লাহ নিয়মিত জিনিস, শুকরিয়া আদায় করতে হবে।
আল্লাহ যা দিছে শুকরিয়া আদায় করতে হবে না। আজকের বাজারে এই ছোট ফুলকপি কত বিক্রি করতেছেন পার পিস?
হ্যাঁ, ওটার দাম বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ,
কি কোন মাথা বোধহয় ঠিক আছে, এত ছোট কপি এত দাম?
এত দাম। এটা কনভেন্স বেশি বাবা, কেরাসিনের দাম বেশি, গৃহস্থের খরচ অনেক বেশি।
কাকা ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ।
কাকা পাতাকপি পার পিস কত বিক্রি করেন আজকে?
আজকে তিরিশ টাকা বিক্রি করি, তিরিশ।
এই ছোট ছোট পাতাকপি
ছোটগুলো আবার বেশি বিশ টাকা, এটা বেশি পনেরো টাকা, পনেরো টাকা।
এটা কত বিক্রি করেন? এটা পেয়েছেন পনেরো টাকা। আর আর বড়গুলো কত বিক্রি করছেন?
বড়গুলো বেশি তিরিশ টাকা,
বড়গুলো তিরিশ টাকা, ছোট এগুলো পনেরো টাকা, বিশ টাকা।
পনেরো টাকা, বিশ টাকা।
দাম তো একটু বাড়তি, কারণ কি?
বাড়তি, হ্যাঁ মাল বাড়তি, গাড়ি ভাড়া বেশি, মাল কম, মাল আছে কম, এই কারণ।
তাই কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কাকা আলুর বাজারে নাকি আগুন লাগাই দিছেন আপনারা?
বাষট্টি টাকা কেজি
বাষট্টি টাকা কেজি নতুন আলু পাইকারি।
নতুন আলু পাইকারি।
পাল্লা কত বিক্রি করেন?
পাল্লা তিনশো দশ।
পাল্লা পাল্লা তিনশো দশ টাকা বিক্রি করেন, আর কেজি হচ্ছে বাষট্টি টাকা। তো বাষট্টি টাকা যদি পাইকারি বিক্রি করেন তাহলে তো খুচরা প্রচুর দাম হয়ে যাবে।
হ্যাঁ আশি টাকা কেজি পাবো।
আলু আশি টাকা দিয়ে, সত্তর আশি টাকা কেজি দিয়ে আলু খাইতে হবে।
সত্তর আশি টাকা। হ্যাঁ
পেঁয়াজের পর এবার আলুর দামই বাড়ছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এগুলো কোথাকার নতুন আলু?
কিশোরগঞ্জের।
কিশোরগঞ্জের নতুন আলু। এখন কি বাজারে আলু কম নাকি আমদানি কম, এই জন্য দাম বেশি?
আমদানি কম।
বড় ভাই ভালো আছেন?
জি ভালো আছি।
বড় ভাই লাউ আছে কত বিক্রি করেন পার পিস?
লাউ বিক্রি করছি চল্লিশ টাকা পিস,
এটা কত বিক্রি করেন?
এটা বিশ টাকা,
এটা বিক্রি করতেছেন বিশ টাকা না? এটা একটু ছোট সাইজটা, এটা একটু ছোট সাইজ, এই জন্য এটা বিক্রি করেন বিশ টাকা।
ছোট সাইজ
কাকা ওখান থেকে একটু বড় একটা হাতে নেন তো, ওগুলা কত বিক্রি করেন?
চল্লিশ টাকা,
ওটা বিক্রি করেন চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
ও ওটাও তো একই সাইজেরই, সামান্য এদিক সেদিক, মানে এটার কোয়ালিটিটা একটু ভালো, একটু তাজা, এই জন্য এটা চল্লিশ টাকা।
একটু ভালো চল্লিশ টাকা,
আচ্ছা রাখেন এটা। আর এটা বিক্রি করেন বিশ টাকা, মানে এটা একটু নিয়ম হয়ে গেছে, একটু কালসা হয়ে গেছে, এই জন্য এটার দাম একটু কম।
বিশ টাকা নিয়ম হয়ে গেছে।
লাউর দাম এত কেন একটু বলেন তো?
লাউ কমে বাড়তি।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা চাল কুমড়া আজকে কত বিক্রি করেন?
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস।
বুঝলে?
এই ছোট ছোট চাল কুমড়া এখন এত দাম কেন কাকা?
হ্যাঁ, পঞ্চাশ টাকা বেশি। এটা ঝড় তুফানে অনেক ক্ষতি হয়েছে, নষ্ট হয়ে গেছে, এই লেগে দাম বাড়তি। কথা বলতে মাল পাওয়া যায় না মোকামে,
মোকামে মাল পাওয়া যায় না, ঝড় তুফানে মাল নষ্ট হয়ে গেছে, এই জন্য মালের শর্ট, আমদানি কম।
নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, শর্ট, হ্যাঁ কম।
কাকা ভালো আছেন?
জি, আল্লাহ ভালো রাখছে।
কাকা এগুলো কোন অঞ্চলের কলা?
ফরিদপুর।
ফরিদপুর থেকে আসছে না?
হুম।
আচ্ছা, কি অবস্থা কলার বাজার বাড়তি আছে না কম আছে?
কলার বাজার বর্তমানে সবচেয়ে তো ডাউনে আছে।
সবচেয়ে ডাউনে আছে, মানে সস্তায় বিক্রি করতেছেন, এর চেয়ে সস্তা আর নাই।
হুম। সবচেয়ে তো সস্তায় কলা, আর কোনো তরকারি নেই।
আচ্ছা দামটা বলেন, হালি কত বিক্রি করেন?
দশ টাকা,
হালি দশ টাকা বিক্রি করেন, মানে যেখানে মূলার কেজিও পনেরো টাকা বিশ টাকা, সেখানে কলার হালি দশ টাকা আট টাকা, মানে এর চেয়ে কমে কিছু নাই।
দশ টাকা, আট টাকা। হ্যাঁ, দশ টাকা, আট টাকা। না,
কলা তরকারি তো ভালো তরকারি,
বর্তমানে এটাই সবচেয়ে তো নিম্ন দাম,
নিম্ন দাম, এবং কলা তরকারি ভালো তরকারি, কিন্তু দাম কমে আছে, কম আছে।
দাম কম আছে।
শীতে কি কলা কম খায় মানুষে?
হ্যাঁ, তরকারি কম খায়, কলাটা কম খায় শীতে।
শীতে কলাটা কম খায়, এই জন্য দাম কিছুটা কম আছে।
হ্যাঁ, কম আছে।
আচ্ছা, তো ব্যবসার কি পরিস্থিতি আপনাদের বলেন?
ব্যবসা আমগো কেমনে ভালো হইলো, কাস্টমার নাই, জনগণ নাই, খাওয়ানোর লোক নাই।
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কাকা গাজর কত বিক্রি করেন?
দুশো বেচি রাত্রে, এখন একশো আশি, মোটাগুলো একশো ষাট, দেড়শো।
পাল্লা কেজি কত বিক্রি করেন?
আল্লাহ, কেজি
কেজি ছত্রিশ টাকা বিক্রি করেন না? এখন কি গাজরের দাম কম আছে না বাড়তি?
না, অন্য অন্য মাল হিসাবে অন্য মাল হিসাবে গাজরের দাম কম, অন্য সবজি হিসাবে গাজরের দাম কম, গাজরের দাম কম আছে,
অন্য সবজি হিসাবে গাজরের দাম কম আছে, কারণ সব সবজির দাম বেশি।
সবজির দাম বেশি।
আচ্ছা, এগুলো আসে কোথা থেকে? কোথা থেকে আসে এগুলা?
এগুলো হলো আমরা ঈশ্বরদীর গাজর, ঈশ্বরদী, ঈশ্বরদী
ঈশ্বরদী থেকে আসে। কেমন যাচ্ছে ব্যবসা?
আছে মোটামুটি ভালো। এখানে
কাকা ভালো আছেন?
ভালো আছে আল্লাহ দিলে।
কাকা পেঁয়াজ পাতা আছে কত বিক্রি করেন?
ছয়চল্লিশ টাকা কেজি বেচতেছি কেজি।
ছয়চল্লিশ টাকা কেজি বিক্রি করতেছেন।
হ্যাঁ, ছয়চল্লিশ টাকা কেজি।
এখানে তো বড় বড় পেঁয়াজও আছে নাকি?
বড় বড় পেঁয়াজ আছে, খাইতে পারবো, তরকারিও খাইতে পারবো।
মানে পেঁয়াজও খাইতে পারবে, তরকারিও খাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ছয়চল্লিশ টাকা কেজি।
বিক্রি করতেছেন ছয়চল্লিশ টাকা। দাম কি কম আছে না বাড়তি আছে?
না না, কমও না বাড়তিও না, ঠিক আছে।
ঠিক আছে, এভাবে থাকলে কৃষক বাঁচবে,
হ্যাঁ, আর কৃষক বাঁচবো মানে আল্লাহ দিলে বাইচে থাকবো ভালো মতন।
কঠিন ভাবে বাঁচবে।
হ্যাঁ।
কাকা মন খারাপ নাকি?
না না কাকা,
বসে আছেন, বেচা বিক্রি নাই?
আছে ভালো আছে।
আছে ভালোই। আচ্ছা, কি অবস্থা লতির বাজার একটু বলেন তো?
নদী দুইশো থেকে আড়াইশো পর্যন্ত
দুশো থেকে আড়াইশো পাল্লা।
পাল্লা।
আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন কেজি?
এটা পঁয়ত্রিশ,
এটা পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রি করতেছেন, একদম নিম্ন দাম, একবারে নিম্ন দাম।
এটা নিম্ন দাম একবারে। হ্যাঁ
লতি তো ভালো, লতি ভালো, কিন্তু দাম আজকে কম।
হ্যাঁ, লতি ভালো। হ্যাঁ না, ওর দাম মনে করেন একশো কইলার আড়াইশো থেকে দুশো টাকা আড়াই বেচছি।
পাল্লা বিক্রি করছেন।
হ্যাঁ, এটা কেজি এক কেজি বেচছি চল্লিশ আর পঁয়ত্রিশ।
রাতে কত বিক্রি করছেন এটার কেজি? এখন পঁয়ত্রিশ, মানে সকালবেলা পাঁচ টাকা কম থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আর এটা চিকনটা কত বিক্রি করেন?
এটা রাত্রে বেচছি পঞ্চাশ, সব দুইশো বিশ,
আর এখন কত বিক্রি করেন?
পঁয়ত্রিশ, আর সাতচল্লিশ, আর সাতচল্লিশ। হ্যাঁ হ্যাঁ, দাম সবসময় দাম বেশি এটা।
সাতচল্লিশ এখন। এটা চিকনটার এটার দাম বেশি, সব সময় দাম বেশি থাকে। এটার কেজি হচ্ছে সাতচল্লিশ টাকা, আর এটার কেজি হয়েছে পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা।
রাতে পাঁচ টাকা একটু বেশি থাকে না?
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা বরুড়া থেকে।
এগুলো আসে কোথা থেকে কাকা? কাকা ভালো আছেন?
যে ভালো আছি।
কাকা কুমড়া কত বিক্রি করতেছেন?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পার কেজি।
যে
কি কোন দাম আবার বেড়ে গেছে?
হ্যাঁ বাড়ছে।
কয়েকদিন আগে তো পনেরো টাকা বিক্রি করতেন, বিশ টাকা,
হ্যাঁ বিশ বাইশ, এখন আমাদের কিনা চব্বিশ পঁচিশ বেচতেছি, চব্বিশ পঁচিশ।
এখন চব্বিশ পঁচিশ বিক্রি করতেছেন। মাল কি কম বাজারে?
হ্যাঁ বাজারে কম।
একটা হাতে নেন তো, বড় কুমড়াটা একটু হাতে নেন, ওজন তো অনেক ওজন। আচ্ছা, এটা কয় কেজি হবে?
সাত কেজি।
এটা হবে সাত কেজি।
যে
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা সিম কত বিক্রি করতেছেন পাল্লা?
ডিম কাকা এখন বিক্রি করছি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা পাল্লা।
জি,
এহ কি গরম। আর কেজি কত?
কেজি আপনার সত্তর টাকা।
কেজি সত্তর টাকা, পাইকারি এত দাম। এগুলো বিছিয়ালা না?
হ্যাঁ, বিচি এটা দাম আছে, এটা নরসিংদী থেকে আসে,
এগুলো আসে কোথায় থেকে? নরসিংদী থেকে আসে। কি অবস্থা, দাম এখন কি বেশি আছে না কম আছে?
দাম অনেক বেশি।
অনেক বেশি। বড় ভাই উস্তা কত বিক্রি করেন?
বুঝতে পেরেছে, রাত্রে বেচি তিনশো আর অন বেচি আড়াইশো।
আচ্ছা পাল্লা।
আল্লাহ, ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি, আর অন হইলে পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা কেজি কত বিক্রি করেন? এখন হলো পঞ্চাশ টাকা কেজি, আর রাত্রে বিক্রি করছেন ষাট টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। রাত্রে একটু কি ভালো কোয়ালিটি ছিল নাকি? না এমনই?
হ্যাঁ ভালো আছিল,
আর একটু ভালো আছিল না?
লাগেন না।
এগুলো আসে কোথা থেকে?
হ্যাঁ মতলব
কোথা থেকে আনেন এগুলা? মতলব থেকে আনেন। আর এখানে সিসিঙ্গা আছে, সিসিঙ্গা কত বিক্রি করেন?
রাত্রে বেচছি তিনশো, আর বেচছি ইয়া পাঁচ পঞ্চাশ পঞ্চাশ
পাঁচ পঞ্চাশ পঞ্চাশ কেজি এখন বিক্রি করতেছেন। রাত্রে কত বিক্রি করছেন কেজি?
তিনশো ষাট কেজি।
রাত্রে ষাট টাকা কেজি বিক্রি করছেন, আর এখন পাঁচ পঞ্চাশ পঞ্চাশ বিক্রি করতেছেন। এগুলো আসছে কোথা থেকে?
বরিশাল।
বরিশাল। কচি আছে মাল না? কি অবস্থা ব্যবসার পরিস্থিতি?
ভালো না।
ব্যবসার পরিস্থিতি ভালো না। বড় ভাই ভালো আছেন?
জি,
বড় ভাই বেগুন কত বিক্রি করেন?
এই আশি টাকা পঁচাত্তর টাকা।
আশি টাকা পঁচাত্তর টাকা কেজি।
জি জি,
এত দাম কা?
দাম মাল কম আছে এই লেগে দাম বেশি।
বাজারে মাল কমের জন্য দাম বেশি।
হ্যাঁ,
বাইরে ভাই, পার কেজি যদি সত্তর আশি টাকা পাইকারি হয়ে যায় তাহলে তো খুচরা যে কত দাম হবে আল্লাহ ভালো জানে।
খুচরা কত বেচবে?
এগুলা
দোকানদার নিয়ে তো দশ টাকা লাভ করবে নাকি?
আচ্ছা আচ্ছা, এগুলো আসে কোথা থেকে?
ময়মনসিং।
ময়মনসিংহ থেকে আসে না? আচ্ছা, কি অবস্থা ব্যবসার পরিস্থিতি?
আলহামদুলিল্লাহ আছে, খুব ভালো মন্দ মিলেই আছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা ক্ষীরা কত বিক্রি করেন কেজি?
তিরিশ তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা, এগুলো আসে কোথা থেকে কাকা?
হ্যাঁ, এটি কিশোরগঞ্জ।
কোথা থেকে আসে?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে আসে। তিরিশ টাকা। এটাও তিরিশ?
না, এটা একটু দাম বেশি, পঁয়ত্রিশ।
এটা একটু দাম বেশি।
পঁয়ত্রিশ।
এটা ছোট তারপরে দাম বেশি।
না, এটা ভালো ফ্রেশ।
এটা ফ্রেশ কচি না? আচ্ছা, এটা সাদাটা, এটা একটু কচি, এজন্য পাঁচ টাকা কেজিতে বাড়তি আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা মূলার গায়ে কি সুনু পাউডার লাগাই আনছেন নাকি?
আরে না না, এমনি ভরসায় কাকা, এটা জাতেই সাদা।
এত ফর্সা কিভাবে হয়েছে? এ দেখে তো মনে হচ্ছে এখনই খাই। এত সুন্দর কালার মূলার।
হ্যাঁ খুব কালার
মূলার দাম বাড়তি নাকি? এত সুন্দর কালার।
বাড়তি না তো, চব্বিশ বাইশ বিশ
কত বিক্রি করেন? চব্বিশ বাইশ কি পাল্লা?
হ্যাঁ কেজি কেজি কেজি।
কি কি করেন কাকার মাথা মুথা গেছে।
হ্যাঁ আরে আলু হচ্ছে সত্তর টাকা, মূলার পেঁয়াজ আর আড়াইশো টাকা কেজি।
মূলা বুঝি চব্বিশ টাকা কেজি পাইকারি।
আবার আপনি কি করবেন? হ্যাঁ মূলের দাম বেশি নাকি? হ্যাঁ মূলের দাম বেশি। এক কেজি সাবানের দাম কত নেয়? একটা সাবানের দাম হচ্ছে আশি টাকা নব্বই টাকা, ওটাও লয় না তাকে কাপড় কাঁচা হয় না।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতেছেন আলুর কেজি আশি টাকা, সেই হিসেবে মূলার দাম বেশি না?
আরে মূলের দাম বেশি তাহলে কিছু বলে কথা হ্যাঁ বেশি কাম নেই হলো ষোলো টাকা পনেরো টাকা বিশ টাকা কেজি মূলা। হ্যাঁ হ্যাঁ কচি তো আবার নাই কচি।
আচ্ছা কাকা, এগুলো আসে কোথা থেকে একটু বলেন?
বগুড়া বগুড়া।
বগুড়ার থেকে আসে।
হ্যাঁ
আচ্ছা দর্শক, কাকার মূলাগুলো একটু দেখাই। কাকা আজকের বাজারে কত বিক্রি করেন লাস্ট?
দেখেন দেখেন দেখেন, বাইশ চব্বিশ বিশ
বাইশ চব্বিশ বিক্রি করতেছেন। আচ্ছা বুঝতে পারলাম। তাহলে পাইকারি বাইশ চব্বিশ হয়ে গেলে খুচরা অনেক দাম হয়ে যাবে না কাকা?
খুচরা তো আরো বেশি বাবা।
খুচরা আরো বেশি হয়ে যাবে। কেমন যাচ্ছে ব্যবসা একটু বলেন?
ব্যবসা লাল বাতি বলিচ্ছে।
কি লেগা?
হ্যাঁ দে হাহাকার দেখেছেন না আমার হাহাকার, কাস্টমার আছে, হ্যাঁ লস, তিন লাখ টাকা লস।
হাহাকার। লাভে আছেন না লসে আছেন? লাভে আছেন না লসে আছেন? মূলার ব্যবসা করে
হ্যাঁ খালি মূলে করি কিরে বেটা কিনে লেখা বলতে কান দিচ্ছে, বেটা কিনে দিচ্ছে, কান দিচ্ছে, যেতে পারছে না।
মূলা বেচেন, ক্ষীরা বেচেন, তাই?
হ্যাঁ ও ভাই কন না কে বেঁচে পারছে নাকি? বসেন আরো কন মেয়া, হাত তুলে কন।
আচ্ছা যাক, মূলার থেকে আমরা বের হয়ে আসি। বটবটি কত বিক্রি করেন?
একবারে ছত্রিশ।
বটবটি ছত্রিশ টাকা কেজি।
জি বগুড়া।
বটবটি আসে কোথা থেকে? বগুড়ার থেকে আসে। সর্বশেষ ব্যবসার পরিস্থিতি ভালো না,
না কাকা, এ রে বাবা রে, আল্লাহ বাকি জানে, আল্লাহ ছাড়া কেউ পারবে না।
ভালো আর হবে কখন? আচ্ছা ভালো থাকবেন, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
বড় ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে বড় ভাই।
ভালোই রাখছে আল্লাহ। না আজকে বেগুনের বাজার কেমন যাচ্ছে একটু বলেন।
দুশো টাকা পাল্লা,
দুইশো টাকা পাল্লা। কেজি কত বিক্রি করেন?
চল্লিশ টাকা
কেজি আজকে চল্লিশ টাকা বিক্রি করেন। এই চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা এই দামে কি বেগুন যাচ্ছে?
এই দামি
আজকে তো মাল একটু নিয়ম দেখতেছি,
মাল নিয়মিত, গাছে ফল নাই তো,
গাছে ফল নাই। আচ্ছা আচ্ছা, অন্য সময় কিন্তু ফল আরো ভালো ছিল, বেগুন আরো মানে তাজা ছিল।
আরো ভালো ছিল, তাজা ছিল।
আজকে কেমন জানি বেঁকা হয়ে গেছে,
শীতে সবকিছু নষ্ট হয়ে গেছে,
শীতে সবকিছু বেঁকা হয়ে যাইতেছে, মানুষ হয়ে যাইতেছে বেঁকা, আর এগুলো তো বেগুন, এত শীত।
এইগুলা বেগুন এত শীত,
আচ্ছা আচ্ছা, তো দর্শক আজকে এগুলো বিক্রি করতেছে চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ টাকা পাইকারি।
চল্লিশ বিয়াল্লিশ
এর চেয়ে কমে কি আর বেগুন পাওয়া যাবে না এবার?
না ভাই, আরো দাম বাড়বো, দিন দিনই বাড়বে।
দিন দিনে বাড়বে। এগুলা আনেন কোথা থেকে?
শেরপুর
শেরপুর থেকে আনেন না? আচ্ছা, ব্যবসার কি পরিস্থিতি?
ব্যবসা ভালো না ভাই, জায়গায় দাম বেশি, দাম কম,
জায়গায় দাম বেশি, এখানে দাম কম, মানে মোকামে দাম বেশি, এখানে দাম কম।
দাম কম, এখানে দাম কম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কাকা মরিচ কত বিক্রি করতেছেন কেজি?
মরিচ কেজি বিক্রি হচ্ছে সত্তর টাকা।
সত্তর টাকা বিক্রি করতেছেন এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ এগুলি ময়মনসিংহের মরিচ বেশিরভাগ।
এটা আসে কোথা থেকে? আচ্ছা, আর এটা কত বিক্রি করতেছেন?
এটাও একই দাম, খালি দেশিটার দাম বেশি।
এটাও সত্তর টাকা।
হ্যাঁ
আর এটা হচ্ছে দেশিটা, দেশিটা হচ্ছে আশি টাকা কেজি, এটা ঝাল বেশি।
হ্যাঁ, দেশিটা আশি টাকা কেজি, এটা জাল বেশি, এটা তো সিজন শেষ, এই জন্য দাম বেশি।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা ব্যবসার পরিস্থিতি?
না এত ভালো নাই
ভালো না? মরিচের দাম কেমন বাড়তি আছে না কম আছে?
এখন তো বাড়তি। এমন সময় তো থাকে তিরিশ টাকা কেজি, তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি থাকে, তাই ওই হিসাবে সত্তর টাকা কেজি আশি টাকা কেজি তো এটা অনেক বাড়তি না?
অনেক বাড়তি। এই সময় তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি থাকে।
হুম, শীতের মধ্যে
এবার কি আমদানি কম নাকি?
আমদানি কম, তারপর গাড়ি ভাড়া বেশি, বিভিন্ন প্রেক্ষাপটের কারণেই দাম বাড়তি।